আসসালামু আলাইকুম বন্ধুরা, ফান মমের রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে চিকেন কষা রান্না করেছি। এই রান্নাটা পুরো আমি আলাদা রকম করে রান্নাটা করে দেখিয়েছি। এই চিকেন রান্নাটা কিন্তু পানি ছাড়াই আমি রান্নাটা করেছি, খুবই অল্প উপকরণ দিয়ে এই রান্নাটা করেছি। আপনারা পুরো ভিডিওটাই দেখবেন, একবার এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্যে। এখানে আমি দু কিলো চিকেন ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। প্রথমে আমি দু চামচ ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো, তিন চামচ আমি আদা রসুন বাটা দিয়ে দেবো, এক চামচ আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, এক বাটি আমি টক দই দিয়ে দেবো, ছোটো বাটির এক বাটি আমি সর্ষের তেল দিয়ে দেবো। ভালো করে চিকেনটাকে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, চিকেনটা ভালো করে আমি মেখে নিয়েছি। এটা পঁচিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এই রান্নার জন্য আমি কি কি মশলা নেবো সেটা আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো। পঁচিশ মিনিট চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। আমি কড়া বসিয়ে দিচ্ছি, এর মধ্যে এক বাটি সর্ষের তেল দিয়ে দেবো। আমি এই রান্নাটা পুরো সর্ষের তেলেই করব। ভালো করে তেলটা আমি গরম করে নেব। কড়ার মধ্যে ভালো করে আমি তেলটাকে চাইলে নেবো, চিকেনটা যাতে ধরে না যায়। কী কী গরম মশলা ফোড়ন দিচ্ছি দেখুন। পাঁচটা আমি ছোটো এলাচ দিয়ে দেবো, দুটো দালচিনির টুকরো দিয়ে দেবো, ছটা লং দিয়ে দেবো, তিনটে তেজপাতা দিয়ে দেবো, এক বাটি ভর্তি ভর্তি করে আমি পেঁয়াজ কুচনে দিয়ে দেবো। এই রান্নাতে পেঁয়াজটা একটু বেশি করেই লাগবে, চিকেনের কালারটা পেঁয়াজ থেকে নিয়ে আসবে। ভালো করে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। প্রথমে আমি এক বাটি আদা থেতো দিয়ে দেবো, এক বাটি আমি রসুনও থেতো করে নিয়েছি ওইটাও দিয়ে দেবো, এক বাটি কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি ওইটাও দিয়ে দেবো। ভালো করে একসাথে ভেজে নেবো, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না বেরোয়। দেখুন বন্ধুরা, আদা রসুন দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। চিকেন ম্যারিনেটটা এর মধ্যে এবার দিয়ে দেবো। ভালো করে চিকেনটাকে আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিকেনটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি চার চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। একটা ঢাকা না দিয়ে ঢাকা দিয়ে দেবো। কুড়ি মিনিট আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। এর মধ্যে পানি দেবো না, চিকেনের পানি দিয়েই চিকেনটা সিদ্ধ হবে।
দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন বন্ধুরা, কতটা চিকেন থেকে পানি বেরিয়েছে। এর মধ্যে কিন্তু আমি পানি দিইনি, দেখুন কতটা পানি বেরিয়েছে। এই চিকেনের পানিটা ভালো করে কষিয়ে শুকনো করে নেবো, নাহলে চিকেনের একটা কাঁচা গন্ধটা বেরোবে। ভালো করে কষিয়ে পানিটা পুরো একদম শুকনো শুকনো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, চিকেনটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি, চিকেনের পানিটা পুরো শুকনো করে নিয়েছি। দেখুন তেলটাও কত সুন্দর বেরিয়ে গেছে, এর মধ্যে একটু সব পানি নেই। চিকেনের কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে। না আমি এতে লঙ্কা গুঁড়ো দিয়েছি, না হলুদ গুঁড়ো। পেঁয়াজের কালার থেকে নিয়ে কত সুন্দর কালারটা এসে গেছে। আমি এক বাটি টমেটোর কুচনো দিয়ে দেবো, এক চামচ আমি ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো। নুনটা আপনাদের পরিমাণ মতন দেবেন, আমি চিকেন ম্যারিনেটের সময় নুন দিয়েছিলাম, আপনাদের পরিমাণ মতন দেবে। টমেটোটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু মিডিয়াম রেখে দেবো। দেখুন বন্ধুরা, টমেটোটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন একটু সব কিন্তু নিচে লাগেনি, ভালো করে কষাতে হবে। আর দেখুন বন্ধুরা, চিকেনটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি পানি দিইনি, চিকেনের পানি থেকে নিই চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। ধনে পাতা কুচনো ছড়িয়ে দেবো। এর মধ্যে এক চামচ ভর্তি ভর্তি করে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। একবার ভালো করে মিক্স করে নেব। ধনে পাতা কুচনোটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পানি ছাড়া চিকেন কষা রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে, খেতেও অতটা টেস্টি। আমি যেরকম করে এই রান্নাটা করে দেখিয়েছি, একবার বাড়িতে আপনারা অবশ্যই বানাবেন, খেয়ে আমায় কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।